আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে এসেছি গোপালগঞ্জে মুকসুদপুর থানার মোসনা গ্রামে।
মোসনা গ্রাম।
আজকে কথা বলবো এই মোসনা গ্রামের একজন সফল খামারের সাথে। তার আগে কথা বলবো এই খামারটা যিনি পরিচালনা করেন, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আকাশ মুন্সি, ডাকনাম রাব্বি।
আকাশ মুন্সি, ডাকনাম রাব্বি।
জি
উনি এই খামারটি দায়িত্বে আছেন, অর্থাৎ পরিচালনা করছেন। ওনার কাছ থেকে আমরা এই খামার সম্পর্কে কিছু ইনফরমেশন নিব। এই যে এই খাবারটা, এটার সাথে ভুট্টা ফার্মেন্টেশন মিক্স করা আছে
জি, চল্লিশ পার্সেন্ট খাবার, ষাট পার্সেন্ট ভুট্টা ফার্মেন্টেশন। এটা সকালে দেই, বারোটা পর্যন্ত চলে।
চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, হ্যাঁ
তারপরে যদি প্রচুর গরম হয় বারোটা থেকে ডাইরেক্ট অ্যাডজাস্ট, কোনো খাবার মিক্সড করি না, ডাইরেক্ট শুধু ফার্মেন্টেশন দিই সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, আর সন্ধ্যা পর্যন্ত।
জি, এটা আপনার ফিট যা খায় তার থেকে এটা বেশি খায়, এটা বিরিয়ানির মতো খায়।
আর
এটা যখন দেই মুরগি চাইরো সাইড দিয়ে ঘিরে চলে আসে, এতটা বিরিয়ানিও খায় না যতটা এটা খাবে।
এবং এখান থেকে একটা সুন্দর একটা স্মেল আসতেছে, সেন্ট, হ্যাঁ, একটা ঘ্রাণ আসতেছে, হ্যাঁ
সেন্ট আছে, সেন্ট। এটা আপনার যখন ড্রামের মুখটা খোলা হয় তখন ভালো একটা সেন্ট, মানে যা নাকে ধরে যায় আর কি বলতে গেলে,
আসে, এবং ওই সেন্টটা মুরগিকে আকর্ষণ করে।
আকর্ষণ করে। বিরিয়ানি যেরকম রানলে বোঝা যায় ওই বাড়িতে বিরিয়ানি রানতেছে, ওরা ওরকম বোঝে বিরিয়ানি।
হ্যাঁ, এটা মুরগির জন্য বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, ভাই কত বছর যাবত এই ফার্ম জগতে কাজ করতেছেন?
ফার্ম জগতে আমি দুই হাজার ষোলো থেকে শুরু করছি, তারপরে মাঝখানে দুই বছর গ্যাপ গেছিল।
হুম হুম
এখন এইখানে আমি এই মোসনা কাকার এই ফার্মে তিন বছর আছি।
আচ্ছা, তিন বছর যাবত এখানে আছেন।
জি
ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে কিভাবে মুরগি পালন করতে হয় প্রসেসিংটা আপনি এখন শিখে গেছেন, এখন নিজেই পালন করতে পারবেন।
জি জি
আচ্ছা, ব্রুডিং তো আপনিই করছেন।
জি, সব পরিপূর্ণতা শুরু থেকে শেষ পর্যন্ত সব আমি করি।
আচ্ছা, আমরা যেটা জানি যে মুরগির গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ব্রুডিং পিরিয়ড।
বোর্ডিং
তো এই ব্রুডিংটা কিভাবে করছেন, অর্থাৎ ব্রুডিং এ কি মেডিসিন ব্যবহার করছেন?
বোর্ডিংয়ে আর কি বলতে গেলে মোটামুটি কথাই এইটা তো আমরা এই ইয়া ভুট্টা ফার্মেন্টেশন করছি। তো তিন দিনের যে এটা হলো আমি চার দিনের মাথা থেকে ইয়া করছি এই আপনার পানি ফার্মেন্টেশন।
ভুট্টা ফার্মেন্টেশন এ কয়দিন থেকে খাওয়াইতেছেন? পানি ফার্মেন্টেশন, আচ্ছা,
আর তিন দিন যে প্রথম বোর্ডিংটা ওইটা আপনার এমনি যে ফার্মেন্টেশন সারা যেভাবে করি ওই একইভাবে করছি, শুধু চার দিনের মাথায় এসে আমি পানি ফার্মেন্টেশন শুরু করছি।
হ্যাঁ, পানি ফার্মেন্টেশন দিছেন।
আর কোনো আমার অ্যান্টিবায়োটিক নাই এবং কোনো ঠান্ডাও লাগে নাই, কোনো ওষুধপাতি আমার তেমন একটা খরচ হয় নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আগে তো অনেক ওষুধপাতি খরচ হইতো।
ওষুধপাতি খরচ হয়েছে। এবং এই বাচ্চাটা যখন উঠাইছি আমার পিছনে ধরতে গেলে ধরেন মুরগির বয়স আজকে সাতাইশ দিন, পিছনে যে সাতাইশ দিন মানে অর্থাৎ আমার পানি ফার্মেন্টেশন যখন আমি চার দিন করছি তখন কিন্তু আমার প্রচুর শীত ছিল।
হুম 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 আচ্ছা,
ওইখানে যদি আমি এই ফার্মেন্টেশন না করতাম আমার মুরগির একটা ঠান্ডা লাগার একটা কথা ছিল।
হুম
কিন্তু আমি যখন এই পানি ফার্মেন্টেশন করছি তখন থেকে আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওইটা কিন্তু ঠান্ডা, প্রচলিত সবসময় চলে আপনার ঠান্ডা, কিন্তু সেই হিসেবে আমার মুরগির কোনো ঠান্ডা লাগে নাই।
হুম হ্যাঁ, ঠান্ডা। কিন্তু অন্যান্য খামারে কিন্তু
আমার অন্য খামার আমার পাথারে আরও এক ঘরে আমার পঁচিশশো ব্রয়লার আছে, এই ব্রয়লার, আর আরেক ঘরে আমার কালার বাট আছে।
হ্যাঁ,
ওই কালার বাটে কিন্তু কালার বাট কিন্তু ব্রয়লার থেকে শক্ত, কিন্তু সেইখানেও আমার ঠান্ডা লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে যে আমার ব্রয়লার আছে আরও এক হাজার।
ওইখানে খাওয়াইছিলেন?
হ্যাঁ, ওইখানে রানিং চলতেছে এই আরেকটা।
না না, ওই ওইখানে কি তখন এই ফার্মেন্টেশন খাওয়াইছিলেন, পানি ফার্মেন্টেশন?
না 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 না, ওইখানে শুধু ফিট চলছে, ওইটা ঠান্ডা লাগছে, এটার ঠান্ডা আমি পাইনি না।
শুধু ফিড চলছে, এটা ঠান্ডা লাগছে, আর এটাতে পানি ফার্মেন্টেশন খাওয়াইছেন, এটাতে কোনো ঠান্ডা লাগে নাই। আচ্ছা ভাই, কি এই এককভাবে আপনার খামার করার কোনো ইচ্ছা আছে কিনা?
আমি নিজে একটা ফার্ম দিছি, এক হাজার ব্রয়লার পালা যায়।
দিছেন?
আমার ছোট একটা ভাই আছে, ওর উদ্দেশ্য করে আমাদের বাড়ি এখান থেকে চার কিলো দূরে ঘুনসি গ্রামে, ওই আপনার ওইখান দিয়ে আসছেন, ওইখানে আমি একটা ফার্ম করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো ওইটা ছোট ভাই পালতেছে।
হুম
তো ইচ্ছা আছে যদি, আমি তো গত চার ব্যাচ পালছি, এই একটা গেলে আমার পাঁচটা ব্যাচ হয়, তাই ইনশাল্লাহ মোটামুটি রেজাল্ট খারাপ না।
হুম
তা আমার একটু টাকা পয়সা অর্থের সমস্যা, তা টাকা পয়সা হইলে আমিও ফার্মেন্টেশন করব। আর যারা এখনো আপনারা করেন নাই, যদি আপনাদের মন মতো ভালো হয়, আসলে এটা প্রতারণা না, এটা বাস্তবতা, কষ্ট একটু বেশি, তাই সফলতা আছে, একটু শ্রম আছে।
আচ্ছা, মানে ফার্মেন্টেশনটা বানানোর জন্য বানাইতে একটু কষ্ট হয়, শ্রম দিতে হয়।
আর টোটাল কথা এই মুরগির পিছনে লাইগে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
মুরগি আপনার এই এমনি যে খাদ্য দেন, ফিট আনলাম, দিলাম, পানি দিলাম, চলে গেলাম, না এটা না, এটা হলো ওই মুরগিটা খেয়াল রাখতে হবে, মুরগিটার যত্ন করতে হবে, তাহলে মোটামুটি সফলতা হবে।
খেয়াল রাখতে হবে। তাইলে আপনি প্রথমে অন্যের খামারে কাজ করলেন, অভিজ্ঞতা অর্জন করলেন, তারপরে নিজে একটা খামার করলেন।
জি জি।
এটাই কিন্তু হওয়া উচিত। প্রিয় খামারি ভাইয়েরা, রাব্বি ভাইয়ের উত্তরোত্তর সফলতা এবং মঙ্গল কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।